নমস্কার বন্ধুরা, আমি মানসী, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা, আর আমি এখন অটোতে করে দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এত সকালে আমি দিদি বাড়ি কেন যাচ্ছি তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি পৌঁছে গেছি দিদি বাড়িতে, অটো থেকে নেমে এখন হেঁটে হেঁটে বাড়ির ভিতরে ঢুকছি। আর এই বেলুনের ডেকোরেশন দেখেই বুঝতে পারছো তোমরা যে কি হতে চলেছে। তো চলো তোমাদের আর ধৈর্যের সীমা অতিক্রম না করে বলি ফেলি, আজ হলো আমাদের ছোট্ট সোনা সাত্বিকের জন্মদিন। ওর আজকে এক বছর পূর্ণ হলো। আর তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, জীবনে অনেক বড় হয়। আর আজকের এই ডেকোরেশনটা আমি আর আমার দিদির ভাসুরের ছেলে রিশু আর ননদের ছেলে তোয়া মিলে করেছি। তো এই ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে সবাই এখন চলে এসেছে, কেক কাটা হবে, তার আগে সবাই একটু ফটো তুলে নিচ্ছে। এখন সবাই আমাদের বার্থডে বয়কে পায়েস খাওয়াচ্ছে। আর এটা হলো আমার বাবা, এটা হলো আমার দিদির ননদ আর কাকিমা শাশুড়ি। আর এটা হলো আমার দিদির বড় ননদ। এটা হলো আমার মা।
এটা আমার দিদির মামি শাশুড়ি। আর এটা হলো আমাদের বার্থডে বয়ের মামা, মানে আমার দাদা। ইনি দিদির কি হয় আমার ঠিক জানা নেই। তো এই যে আমাদের বার্থডে বয় এত মিষ্টি মুখ করে এখন কেক কাটছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sadvik, happy birthday to you.
আর এই যে সবাই এখন খেতেও বসে পড়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরের একটি নেক্সট ব্লগে।